بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمه الله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أعوذ بالله من الشيطان الرجيم ويؤثرون على أنفسهم ولو كان بهم خصصا عن أبي هريرة رضي الله تعالى عنه قال পালার সোল্লাহে সাল মুসলিম সম্মানিত উপস্থিতি প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসুলের উপর সাল আলি সাল্লাম আজকের এই ইফতার মাহফিল দুইনি বৈঠকে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে সাদাতা বা সাধারণ দান অবশ্য রামাজানের ওপরে দু একটি কথা এই যে রসুল সাল্লি ওসাল্লাম বলেন এই যা দাখালা রামাজান ফতিহাতাব রাহমা রামাজান মাস আসলে রহমতের দরজা খুলে দেওয়া হয় অতএব রামাজান মাসকে যে তিন ভাগে বিভক্ত করা হয়েছে প্রথম দশ দিন রহমত পরের দশ দিন ক্ষমা শেষের দশ দিন জাহান্নাম থেকে মুক্তি হাদিস গ্রহণীয় নয় রাসুল সাল্লি সাল্লাম বলেছেন পুরো রামাজান দয়া পুরো রামাজান ক্ষমা এটা বুঝের কারণে সংকীর্ণতা প্রকাশ করা হয়েছে যা ঠিক নয় রসুল সাল্লাহ আলী বলেন লা তাজাল উম্মতি বেখায়রিন মা জালুল ফিতরা আমার উম্মাত অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে আহলাদিসের পক্ষ থেকে যে নির্ধারিত সময়সূচি দেওয়া হয়েছে তার থেকে হাফ মিনিট এক মিনিট আগেই ইফতার করা উচিত এক মিনিট বা হাফ মিনিট দেরি করলে অবশ্যই রাসুল সাল্লাহ আলী সাল্লামের নীতিকে উপেক্ষা করা হবে বরং তিনি আরো বলেন অবশ্যই দেরি করে ইহুদি মিনিট মিনিট দেরি করে ইফতার করা ইহুদি খ্রিস্টানদের নীতি তা অবশ্যই বর্জন করতে হবে আবহাওয়া বলেন কানা নবী সাল আলি সাল্লাম ইফতর বিরোতা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম তাজা খেজুরের মাধ্যমে ইফতার করতেন ফাইলাম তাকুন তাজা খেজুর না থাকলে ফা তোমায়রা কয়েকটা শুষ্ক খেজুর দ্বারা তিনি ইফতার করতেন তাকুন লাহ তোমায়রা যদি শুষ্ক খেজুর না থাকত ফা হাসা হাসাওয়াতিন তিনি কয়েক অঞ্জলি পানি মুখে দিয়ে ইফতার করতেন পৃথিবীতে যতই উন্নত মানের খাদ্য থাক না কেন সবচেয়ে খাদ্যের মধ্যে গুরুত্বপূর্ণ খাদ্য হচ্ছে খেজুর খেজুর দিয়ে ইফতার করতে হবে এটাই সোননা পৃথিবীর সব জায়গায় খেজুর নাও থাকতে পারে এ কারণে রসুল সাল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে একটি সুন্দর ব্যবস্থা আছে যা পৃথিবীতে সব জায়গায় আশা করা যায় তা হচ্ছে পানি এফতার করার সময়তে বিসমিল্লা বলে ইফতার করতে হবে আল্লাহ আল্লাহমালাক আলারি আফতার তো এই দোয়াটিতে আপত্তি রয়েছে মর্মে বলা যায় যে আবহাতে অবশ্যই এ কথা চূড়ান্ত যে এর কোনো বিকল্প নেই সেটা হচ্ছে আট রাকাতই তারাবি পড়তে হবে বিশ্রাকাত নয় বিশ্রাকাতের হাদিস জাল হাদিস জাল বিশ্রাকাতের হাদিস মানুষ রচিত ওমার রাজি আল্লাহর নাম দিয়ে যে পৃথিবীতে বিশ্রাকাত চলছে তা তার অপবাদ বলা যায় অবশ্যই তা ঠিক নয় তারাবি শব্দ হাদিসে নেই এ কথা ঠিক পরবর্তীতে লেখা হয়েছে আসলে আসে কেয়ামল রাতের দাঁড়ানো রাতের সলাপ যেহেতু তারাবি শব্দের অর্থ আরাম করা চার রেখাত পড়ার পরে কিছু বিরতি গ্রহণ করা হয় তাজবি জিকির রাজকার ও তৃপ্তি শান্তির জন্য তারপরে আর চার পড়া হয় এ কারণে এর নাম তারাবি পড়েছে তারাবি শব্দটি হাদিসের শব্দ নয় তারাবি যেমন হাদিসে নেই আট তেমন বিশ্রেকাত হাদিসে নেই তারাবি তারাবি নামে বিশ্রেকাত নয় আট রাকাত নয় অবশ্যই আট রাকাত কোথায় আছে বোখারি মুসলিম আবু দাউদ নাসাই তিরমিজি ইবনু মাজাহ বাইহাকি দারিমি দাইলামি দারেকুতনি মুসনাদ সাহাবা সাহেবনা হাইবান সাহেবনা আওয়ানা মুসনাদাক হাকিম মুসনাদ মুসনাদে আহমদ মুসনাদে বাজার পৃথিবীর প্রত্যেকটা হাদিস গ্রন্থে আট রাকাত রয়েছে অবশ্য বাহাকির বর্ণনা রয়েছে তিনটি হাদিস যা জাল আমরা অনেকে পালন করতে পারি না এই জন্য নত স্বীকার করব এমনটা নয় বা দাওয়াত দিতে পারি না এ কারণে নত স্বীকার করব এমনটা নয় রাসুল সাল্লাহ আলী সাল্লামের সুন্নাতকে মূল্যায়ন করতে হবে এটাই জরুরি বেশি ইবাদত করে সফলতা অর্জন করা যাবে এ কথা ঠিক নয় রাসুল সাল্লাহ আলী সাল্লামের সুন্নাতকে মেনেই বিচারের মাঠে সফলতা অর্জন করা যাবে এটাই চূড়ান্ত সম্মানিত উপস্থিতি বলেন মানুষকে নিজেরা তার উপরে প্রাধান্য দিয়েছে ওহীন খাসাসা তারা ক্ষুধার্ত থাকলেও তাদের খাদ্যের অতীব প্রয়োজন থাকলেও তারা নিজের উপরে অন্যকে প্রাধান্য দিয়েছে একজন লোক হঠাৎ করে রাসুলের বৈঠকে এসে বলল, আমি তখন বাড়িতে লোক পাঠালেন যাও দেখে আসো কোনো খাওয়ার আছে কি না লোক এসে বললো না আপনার বাসায় কোনো খাওয়ার নেই রাসুলের বাসায় খাওয়ার থাকতো না অনেক সময় তা অনেক হাদিস দ্বারা প্রমাণিত একদা সকাল আটটা নয়টার সময় আল্লাহ রসুল বললেন আয়েশা বাঁসায় কোনো খাওয়ার আছে কি আয়েশা বললেন জি না তখন আল্লাহ রসুল বললেন ঠিক আছে তাহলে আমি সেয়াম থাকলাম আয়েশা রজিয়াল্লাহ তা আলা আনহার বিবৃতি তিনি বলেন যে একজন মহিলা আমার নিকটে এসে খাওয়ার চাইলো আমি বাড়িতে কিছু খুঁজে পেলাম না একটা খেজুর মাত্র একটা খেজুর মহিলাকে দিলে সেই খেজুর দুই টুকরা করে তার দুই বাচ্চাকে দিল যারা বসে আছেন বসে থাকেন এখন কোরআন হাদিসের আলোচনা চলছে বসে থাকার চেষ্টা চেষ্টা করুন করুন গতি পরিবর্তন না করার বলছিলাম সম্মানিত উপস্থিতি আয়েস রাজি বাড়িতে খাদ্য থাকতো না অনেক সময় তাতে তিনি নিজেই তার প্রমাণ এই সময়ে তার বাসায় খাদ্য ছিল না এ কথাই ঠিক এরকম বহু প্রমাণ পাওয়া যায় আয়েশরজিয়া নিজস্ব বিবরণ উনি বলছেন যে এইরকম কোনদিন আমার বাসায় পার হয়নি যে দুই সা গম বাসায় থেকেছে অথচ তার স্ত্রী সংখ্যা ছিল নয় জন ফিরে আসার কারণে তিনি উপস্থিত সকলকে বললেন এই ছেলে তুমি আর সামনে আছোন উপস্থিত সকলকে বললেন যে তোমরা এই মেহেমানের কে খাওয়ার ব্যবস্থা করতে পারবে একটু চুপ থাকার পরে আবু সারি বলছেন জি হ্যাঁ আমি পারবো এবার তিনি বাসায় নিয়ে চলে গেলেন বাসার খবর তিনি জানেন না বাসায় মেহেমান নিয়ে গিয়ে বলছেন যে এ লোক হচ্ছে রাসুলের মেহেমান রাসুলের বাড়িতে খাওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল সেখানে কোনো ব্যবস্থা হয়নি তাই নিয়ে আসলাম বাড়িতে তিনি বললেন তোমার কিছু খাওয়ার আছে কি

হাল ইকোন হাল ইকোন তন ইনদ তোমার কাছে কোনো খাদ্য পানি আছে কি তিনি বললেন না ইললে কুতু শুধুমাত্র বাড়িতে যে কয়েকটা বাচ্চা আছে এদের আহার আছে তাছাড়া আর কিছু নেই অন্য বর্ণনা এসেছে যে ইল্লা কুতহু কুতু সিবিএন। শুধুমাত্র আবু তালহার খাদ্য আর বাচ্চার কয়েকটা খাদ্য বখারি মুসলিমের বর্ণনা তখন তিনি বললেন আচ্ছা ঠিক আছে 90 মি সিবিএ বাচ্চাদের ঘুমিয়ে দাও পথে ইসরাজা বাতি নিভিয়ে দাও ওয়াক করবে তোম লিজাই জন্য খাদ্য উপস্থিত করো তিনটা বাক্য প্রথম বাক্যে তিনি বললেন যে বাচ্চাকে ঘুমিয়ে দাও দ্বিতীয় বাক্যে তিনি স্ত্রীকে বললেন বাতি নিভিয়ে দাও তৃতীয় বাক্যে তিনি বললেন যা আছে मेहमानের জন্য তা উপস্থিত করো মাইন্দা তোমার কাছে যা আছে সেটুকু উপস্থিত করো মুসলিমের আরেকটি বর্ণনা এসেছে যে তুমি কৌশল করবে যে ঠিক করার এরপরে নিভিয়ে দিবে যেন মেহেমান বুঝতে পারে যে আসলে ঠিক করছিল তো ঠিক করতে করতে নিভিয়ে গেছে বাতি নিভিয়ে দিবা অন্ধকারে আমরা খাওয়ার ভান করব মেহমান বুঝবে আমরাও খাচ্ছি মেহমান খাবে এই পর্যন্ত হওয়ার পরে যা ঘটলো ঘটলো জাহেকা আল্লাহ হেসে উঠলেন এবং খুশি হয়ে গেলেন ওয়াজেবা এবং খুশি হয়ে গেলেন আবু তালা এবং তার স্ত্রীর কাজে সকাল বেলা আল্লাহ রাসূল বললেন আবু তালাহা আল্লাহ হেসে উঠেছেন তোমাদের কর্মে এবং এ আয়াত করেছেন ওরা নিজের উপরে প্রাধান্য দিল মেহেমানকে অলবিহীন খাসাসা তাদের কাছে ক্ষুধা থাকা সত্ত্বেও অমায়ুকা সোহা কেউ যদি নিজেকে কৃপণতা থেকে রক্ষা করতে পারে তাহলে তারাই সফলতা অর্জন করবে নিজেকে যদি মানুষ কৃপণতা থেকে বাঁচাতে পারে তাহলে তারা সফলতা অর্জন করবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন লায়েব খোলল জান্নাতা বাখিল কৃপন জান্নাতে যায় না কৃপণতা অবশ্যই একটা ভয়াবহ ব্যাপার কৃপণতা আচরণ একটা জঘন্য নিম্ন অপছন্দ আচরণ যখন তখন বলতেন কেন আল্লাহ বৌখুল আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই আল্লাহ আমি তোমার কাছে কৃপণতা থেকে বাঁচতে চাই আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই অবশ্যই কৃপণতা মানুষের জন্য একটা ভয়াবহ ব্যাপার। অবশ্যই কৃপণতা মানুষের জন্য একটা জাহান্নামে নিয়ে যাওয়ার ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মু সালাসাতুম তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবে। তার এক্সিলেন্ট মানুষ হচ্ছে সহুম্মতা যে কৃপণতাকে মেনে নেয়। মোহতরম আমীরে জামাত ডক্টর আসাদুল্লাহ গালিব বললেন দেশবাসীকে যে এতিমকে আহার দেওয়ার ব্যাপারে এতিমকে খাদ্য দেওয়ার ব্যাপারে আপনাদের হাত প্রসার করতে হবে অনেকে চিনতে ভাবনা করার পরে নিজেকে গুটিয়ে নিচ্ছেন এটা সুন্দর নয় রসুল সাল্লি সাল্লাম ওই কথাটাই বলছেন যে তিন শ্রেণীর মানুষের জন্য ধ্বংস তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যে কৃপণতাকে মেনে নিল আবু রাজিয়াল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলী ও বলেছেন রাজুম তাসাদ দেখাবে সাদা কাতিল কোন কিছু বাম হাতকে তা গোপন করল খোলা মাঠে দান করা যায় অবশ্যই গোপনের একটা ভিন্ন ব্যাপার আছে সাত শ্রেণীর মানুষ বিচারের কাঠ বাড়ায় ছায়া তলে থাকবে যেদিন আল্লাহর বিশেষ ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা গোপনে দান করে প্রকাশ্যে দান করা যায় আল্লাহ রাসুল খোলা মাঠে বললেন কালকে তাবুকের যুদ্ধে যেতে হবে প্রায় চারশো কিলোমিটার পথ কে কি দান করবে সর্বপ্রথমে সাড়া দিলেন ওমর রাজী আল্লাহর তালান আমার অর্থ সম্পদের অর্ধেক দিলাম আউবর সিদ্দিক রাজিয়াহ তালান হ তারপরে বললেন আল্লাহ রাসুল আল্লাহকে আর আপনাকে বাড়িতে রেখে যা ছিল সবই দিলাম তখন উমার রাজিয়াল্লাহত আলান বললেন আর যখন উমারকে আমি নেকি করে পারিনি আমার জীবনে আর কখনো পারব না আউবাকার সিদ্দিক রাজিয়াল্লাহ তালান যে বাক্য বলেছেন এই বাক্যকে ডিঙিয়ে যাওয়ার মতো কোনো বাক্য কি আমার পর্যন্ত হবে না এবং মানুষ খুঁজেও পাবে না তিনি বলেছেন আপনাকে আর আল্লাকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম তিনি খোলা মাঠে দাঁড়িয়ে কথা বললেন খোলা মাঠে দান হয়ে গেল তাহলে বোঝা যাচ্ছে যে খোলা মাঠে দান করেও নেকি হবে খোলা মাঠেও দান হয় কিন্তু গোপনে দান করলে যা হয় তার মান ভিন্ন সেটা হচ্ছে বিশেষ ছায়া আমোহারায় আল্লাহ তার আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলাই ও সাল্লাম বলেছেন সাদা কাতো শির রে তুত গজাবর গোপনে দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় গোপনে দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় রাসূল সাল্লাহ আলাই বলেন ইন্না সৎকতানা তৎফেয় আনা আহা রেহা হারর কবরে নিশ্চয় দান কবরবাসীর কবরের অশান্তিকে গরমকে জাহান্নামের প্রতিক্রিয়া কে দূর করে দেয়

আর সাবকাত বুরহান দান হল দলিল আর সাবকাত বুরহান দান হল দলিল দলিল দিয়ে বাড়ি দখল করা যায় দলিল দিয়ে জমি দখল করা যায় বিচারের কাঠগড়াতে ধান দিয়ে জান্নাত দখল করা যাবে অন্য কোনো এবাদাতকে দলিল বলা হয়নি সলাতকে আলো বলা হয়েছে ধৈর্যকে আলো বলা হয়েছে দানকে দলিল বলা হচ্ছে এ কারণেই রাসুল সাল্লাম কথার মধ্যে মধ্যে দানের কথা বলতেন এমনি তো আল্লাহ বলেছেন বঞ্চিত অসহায় মানুষের জন্য রুজির ব্যবস্থা তোমাদের বাড়িতে আল্লাহ রেখে দিয়েছে অসহায় মানুষের ব্যবস্থা আমাদের করতে হবে রাসুল সাল্লাম বলেন মা নাকা মালিন দানে কোনদিন মানুষের টাকা কম হয় না এর পরের বাক্যটি সবার জন্য গুরুত্বপূর্ণ সেই জন্য বলে দিচ্ছি আল্লাহ বলছেন যে সবাকে ক্ষমা করার একটা অভ্যাসী হতে হবে অধীনস্থ মানুষ ভুল করতে পারে ক্ষমা করলে সম্মান বেশি হয় কমে যায় না দান করলে মানুষের পয়সা কম হয় না দানের অভ্যাসী হতে হবে উল্লেখ্য যে জাকাত দিতে আপনি বাধ্য জাকাত দিয়ে দান নেকি হবে এই কথাটি পরে জাকাত দিতে আপনি বাধ্য জাকাত দিতেই হবে যে কোনো মূল্যে যদি আপনি জাকাত না দেন যদি শরীয়তের ক্ষমতা থাকে পিটিয়ে জাকাত আদায় করে নেবে যদি ক্ষমতা না থাকে তাহলে বিচারের মাঠে একে লাঠি বানিয়ে আপনাকে শাস্তি দেওয়া হবে সাপ বানিয়ে গলায় তুলে দিয়ে মুখের দুই দিক সাপ জড়িয়ে ধরে ছবুল মারবে আর বলবে আমি হচ্ছি ওই সঞ্চিত সম্পদ তারপরে রাসূল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলছেন যে তিন শ্রেণীর মানুষ বিচার মাঠে প্রথমে জাহান নামে যাবে আউ আল তিন শ্রেণীর মানুষ বিচার মাঠে প্রথমে নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আমিরুন মুসালী শাসক আর দুই দ্বিতীয় নম্বর হচ্ছে ধনী মানুষ এ জাহান নামে যাবে সাবধান তিন শ্রেণীর মানুষ বিচারের মাঠে প্রথমে জাহান নামে যাবে তার দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে যারা জাকাত দিল না জাকাত দিতে আপনি বাধ্য বাড়িতে আপনার গমা সাঁত থাকতে পারে গোখরা সাঁত থাকতে পারে থাকলে দংশন করবে এ কথা ঠিক নয় যদি করে একজন মারা যাবে সবাই মারা যাবে না আর যদি আপনি সাকাত না দেন সারা পরিবার মারা যাবে কেউ রক্ষা পাবে না আল্লাহ রসুল বলেছেন অমান গোসিয়াবিল হারাম লায়ক কল জাসাদ গোসিয়াবিল হারাম ওই শরীর জাহান নামে যাবে না যেটা হারাম উপায়ে বড় হয় যদি আপনি সাকাত না দেন অর্থ সম্পদ হারাম হবে সম্মানিত উপস্থিতি অবশ্যই আপনারা জাকাত দেওয়ার জন্য জোরালো প্রস্তুতি গ্রহণ করুন আর বিশেষভাবে সবাকেই দান করতে হবে তো সাহাবিগণ বললেন যদি না পারে আল্লাহ রসুল বললেন সবাকেই দান করতে হবে সাহাবিগণ বলেন যদি না পারে না পারলে মানুষের বাড়িতে কাজ করবে দিন মজুরি করে যা পেয়েছে সে নিজে উপকৃত হবে তা দিয়ে আর কিছু দান করবে তাহলে বুঝা যাচ্ছে ভ্যান দান করতে হবে দান করতে হবে সবাকে দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ রেখে আন্দোলনের অধীনে পাঁচশো অ্যাম আছে এই বিষয়টি আপনাদের কাছে জোরালো ভাবে লক্ষ্য রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনার শেষে বলতে চাচ্ছি যে পঁচিশটি উঁঠ হলে একটি ছাগল জাকাত দিতে হয় চল্লিশটি ছাগল হলে একটি ছাগল জাকাত দিতে হয় তিরিশটি গরু হলে একটি গরু জাকাত দিতে হয় আঠারো মন তিরিশ কেজি শস্য হলে বিশ ভাগের এক ভাগ শস্য ওসর দিতে হয় সাড়ে সাত ভরি স্বর্ণ হলে বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হয় যেগুলো কর্য পাবেন বলে নিশ্চিত আপনি যেগুলো আপনার ওই ডিপিএস দিয়ে রেখেছেন কর্য দিয়ে রেখেছেন আর ব্যাংকে জমা আছে সব মিলে স্বর্ণ অনুযায়ী চল্লিশ হাজার হলে বা স্বর্ণ অনুযায়ী প্রায় দেড় লক্ষ হলে রূপা অনুযায়ী প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার হলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে জাকাত দিতে আমরা বাধ্য জাকাত দিলে নেকি পাবো এই কথাটা পরে দিতে আমরা বাধ্য দান দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায় দান দিয়ে ইনশাল্লাহ জান্নাত পাওয়া যাবে ইনশাল্লাহ আমরা দান দিয়ে জান্নাত নেওয়ার চেষ্টা করব আল্লাহ তুমি আমাদের কবুল করো বিশেষভাবে রামাজান মাসে দান করলে নাকি হবে বেশি আল্লাহ যারা আমাদের মারা গেছে তাদের কবর শাস্তি maaf করো আল্লাহ। আমরা যারা অসুস্থ তাদের তুমি আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো বিশেষভাবে ভাবে আহলে হাদিস আন্দোলন জেনে বুঝে একে মেনে নেওয়া এবং পরামর্শ দেওয়া নেওয়ার তৌফিক দান করো বিশেষভাবে ভাবে আল তাহরিক পত্রিকা পড়ার তুমি সুযোগ দান করো আল্লাহুম্মা আমিন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা